শিশুরা মামলায় সাক্ষী দিতে পারবে নাকি? হ্যালো ভিউয়ার্স, আমি advmahmudunnabi. আমরা জানি অনেক ধরনের অপরাধ সংগঠনের সময় অনেক শিশুরা সেই ধরনের ঘটনা দেখে থাকে, যেমন চুরির সময়, ডাকাতির সময়, খুনের সময়, হত্যার সময়, অপহরণ, ধর্ষণ, মারপিট ইত্যাদি ধরনের ঘটনায় অনেক শিশু প্রত্যক্ষদর্শীভাবে এই ধরনের ঘটনা তারা স্বচক্ষে দেখে থাকে। এখন যিনি মামলা করবেন তার মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগতে পারে, এই ধরনের শিশুদের সাক্ষী কোর্ট গ্রহণ করবে কিনা, কিংবা এই শিশু জবানবন্দি দিলে আসামির সাজা হবে নাকি, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আপনার মনে জাগতে পারে। এখন আমরা সেই প্রশ্নের উত্তরটা দিব এবং এই সম্পর্কে কোন আইনের কত ধারা বলা হয়েছে সে সম্পর্কে আপনাকে জানাবো এবং সেই সাথে উদাহরণ দিব যাতে আপনি বিষয়টা সহজে বুঝতে পারেন। এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। কিংবা এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার ভিডিওর প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। আর আজকের ভিডিওতে যারা কমেন্টস করবেন তাদের নাম ও ঠিকানা পরবর্তী ভিডিও আমরা প্রকাশ করব। তাহলে আসুন শুরু করা যাক। এখন যে প্রশ্ন নিয়ে আমরা কথা বলছি সেই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, অবশ্যই শিশুরা মামলায় সাক্ষী দিতে পারবে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই সম্পর্কে কোন আইনের কত ধারা বলা হয়েছে? এই সম্পর্কে বলা হয়েছে সাক্ষ্য আইনের একশো আঠারো ধারাতে। এই ধারার মূল বক্তব্য হলো সকল ব্যক্তি সাক্ষ্য প্রদানের যোগ্য। সুতরাং এই ধারাটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বোঝা যায় সকল বয়স বলতে কি বোঝানো হয়েছে, অর্থাৎ শিশু, কিশোর, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, সকল ধরনের ব্যক্তি মামলা সাক্ষ্য দিতে পারবে। এখন প্রশ্ন দ্বারা শিশু বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে শিশু বলতে বোঝানো হয়েছে যে সকল বালক বালিকার বয়স ষোলো বছরও কম তাদেরকে শিশু বলা হয়েছে। তারপর প্রশ্ন জাগতে পারে, শিশু যখন আদালতে সাক্ষ্য প্রদান করবে তখন আদালত তার কোন বিষয়গুলি বিবেচনা করবে? আর এই প্রশ্ন সম্পর্কে উচ্চ আদালতে অনেক মামলা হয়েছে এবং তারই কিছু নজির এখন আপনার সামনে তুলে ধরব। যেমন একুশ ডিএলআর পৃষ্ঠা নং তেষট্টি, আবদুল্লাহ শাহ ভার্সেস রাষ্ট্র মামলায় বিজ্ঞ আদালত বলেছেন, সাক্ষীর যোগ্যতা বয়সের নিরিখে নহে বরং বুদ্ধিমত্তার গুণে পরিমাপ করা উচিত। আবার এগারো ডিএলআর পৃষ্ঠা নাম্বার তিনশো আটত্রিশ, আব্দুল গনি ভার্সেস রাষ্ট্র এই মামলায় আদালত সিদ্ধান্ত দিয়েছেন, যে প্রশ্ন বুঝতে পারে এবং যুক্তিসঙ্গত উত্তর দিতে পারবে তিনি আদালতে সাক্ষী দিতে পারবেন। সুতরাং মামলার ধারা এবং উচ্চ আদালতের নজির থেকে আমরা বলতে পারি, যে শিশু প্রশ্ন বুঝতে পারবে এবং তার যুক্তিসঙ্গত উত্তর দিতে পারবে সে শিশুই আদালতে সাক্ষী দিতে পারবে এবং তার সাক্ষ্য আদালত বিবেচনা করে আসামিকে সাজা দিতে পারবে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এ পর্যন্তই।